শেখ হাসিনার দিন শেষ, আগামী দিন হবে জনগণের বাংলাদেশ। ওই পুলিশের পোশাক পরে কোন নারী ধর্ষিত হবে না, ওই পুলিশের পোশাক পরে।
দেখেন, আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী, এর দুর্বল পয়েন্টটা খুব ভালো করে ধরতে পারছে পশ্চিমারা।
নিপুণ রায় চৌধুরীর মতো একটা রাজপথের মহিলা নেত্রী বিএনপিতে দেখাতে পারবেন না। পাপিয়াপা ছিল, নিপুণ রায় চৌধুরী আছে। ধরেন আঠাইশ তারিখ যদি বিএনপির ওই মঞ্চ থেকে ঘোষণা আসতো যে এই ফ্যাসিস্ট সরকার রাজনৈতিক দলের শান্তিপূর্ণ সভা সমাবেশের অধিকার কেড়ে নিয়েছে, অতীতেও নিয়েছে, আজকেও নিয়েছে, এই লড়াই আমাদের বাঁচার লড়াই, যে যেখানে আছেন আপনারা গণপ্রতিরোধ গড়ে তুলুন। চিত্রটা কি হতো ঢাকা শহরে?
বাংলাদেশ ভারতকে সতর্ক করলেন ডোনাল্ড লু। অনেকদিন পর ডোনাল্ড লু দৃশ্যপটে আসলেন এবং যেখানে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন কথা বলেছেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ব্যবহার করছে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা দেশগুলো। প্রিয় দর্শক শ্রোতা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোন জায়গায় দুর্বল পয়েন্ট সেটা তারা জেনে গিয়েছে। কথাটি বলতেছেন বোরহান মাহমুদ। কেন কথাটি বললেন হয়তো তার বক্তব্যটি শুনলে আপনারা বুঝতে পারবেন। এবং কি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় শেষ, কথাটি বলতেছেন বিএনপির একজন সাহসী নেত্রী নিপুণ রায়। মূলত আজকে চারটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে ডোনাল্ড লু বাংলাদেশ এবং ভারতকে নিয়ে কঠিন সতর্ক বার্তা দিয়েছে। এ বিষয়টি নিয়ে কথা বলেছে একজন নেতাকর্মী মোস্তফা ফিরোজ। এবং সর্বশেষ ভিপি নুরুল হক নূরের একটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব। এই মূলত আজকে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো সবাইকে বলবো না টেনে ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে তাদের কথাগুলো শুনবেন, তারপরে ভিডিও শেষে আপনাদের মতামত জানাবেন। চলুন কথা না বাড়াই সর্বপ্রথম চলুন ভিপি নুরুল হক নূরের একটি বক্তব্য দিয়ে আজকের ভিডিওটি চলুন শুরু করি।
নিপুণ রায় চৌধুরীর মতো একটা রাজপথের মহিলা নেত্রী বিএনপিতে দেখাতে পারবেন না। পাপিয়াপা ছিল, নিপুণ রায় চৌধুরী আছে। ধরেন আঠাইশ তারিখ যদি বিএনপির ওই মঞ্চ থেকে ঘোষণা আসতো যে এই ফ্যাসিস্ট সরকার রাজনৈতিক দলের শান্তিপূর্ণ সভা সমাবেশের অধিকার কেড়ে নিয়েছে, অতীতেও নিয়েছে, আজকেও নিয়েছে, এই লড়াই আমাদের বাঁচার লড়াই, যে যেখানে আছেন আপনারা গণপ্রতিরোধ গড়ে তুলুন। চিত্রটা কি হতো ঢাকা শহরে? চিত্রটা কি হতো? পাশেই ছিল মন্ত্রীপাড়া, শ্রীলঙ্কার মতো বিড়ালের মতো রশি পরিয়ে ঘোরাতো আজকে এই আন্দোলনকারী জনতা। সেদিন যে জনতার স্রোত ছিল, পুরো ঢাকা না পুরো বাংলাদেশের পরিস্থিতি অন্যরকমের হয়ে যেত। রাজনৈতিক সহকর্মীরা, বন্ধুরা অনেকে দেখালো, ভাই আমেরিকা কি স্যাংশন ট্যাংশন দিবে কিছু, ওরা দুই তিন মাসে কিছু হবে? দেখেন সমস্যাটা হচ্ছে এই দেশের মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে একটা নীরব দুর্ভিক্ষ চলছে। দেশের আইন আদালত বিচার ব্যবস্থা বলে কিছু নাই। বিরোধী দলের নেতা কর্মীদেরকে জার্মানিতে নাৎসিরা যেমনি ভাবে নির্যাতন নিপীড়ন করেছিল, ইসরায়েলে ইসরায়েলের বর্বর ইহুদি বাহিনী যেমনি ভাবে নিরীহ ফিলিস্তিনিদের সাথে যা করছে, সেই বর্বরতাকেও ছাড়িয়ে গেছে শেখ হাসিনার আজকের এই নব্য বাকশালীরা। কারণ তাদের হাতে রশি পরিয়ে দিয়েছে, ভারতের বিরুদ্ধে বন্দুক উঁচু করা যাবে না। আর এই বিজেপি কি করে সাত জানুয়ারি দেখেছেন মাফিয়াদের মতো ঢাকায় হুইসেল বাজিয়ে টহল দিয়ে বেরিয়েছে বিএনপি জামাত গণ অধিকার বিরোধী দলকে পিটানোর জন্য, সাইজ করার জন্য। এই জন্য গতকালকেও বলেছিলাম, যদি তোমাদের সহকর্মীদেরকে রক্ষা করতে না পারো, ঢাকা শহরে বউয়ের চুরি পড়ে ঘোরো চাকরি চাইরা, তোমাদের চাকরি করার অধিকার নাই। যদি সীমান্ত সুরক্ষা দিতে না পারো, লাশের বদলে যদি সীমান্তে পাল্টা লাশ ফেলাতে না পারো, তোমাদের চাকরি করার অধিকার নাই, তোমরা কাপুরুষ হিসেবে বিবেচিত হবে। যদি একটা লাশ পড়ে পাল্টা লাশ পেলো, তোমাদেরকে এই জাতি বাহবা দেবে, তোমাদের পাশে জাতি থাকবে, আওয়ামী লীগ না থাকলেও, কারণ আওয়ামী লীগ থাকবে না। সেই ঘটনা তো আপনার মনে আছে, মেজর জেনারেল ফজলুর রহমানকে সেই ষোলো জন বিএসএফ হত্যা শিকার হয়েছিল, এই কারণে তাকে আর্মিতে নিয়ে এসেছিল, বাধ্যতামূলকভাবে অবসর দিয়েছিল, কারণ তুমি কেন ভারতের লোক মারলা, আমরা তো ভারতকে মারতে পারবো না। এই নতজানু পররাষ্ট্রনীতি, এই গোলামদেরকে তো ভারত ক্ষমতায় রাখবেই। যে কারণে আজকে বাংলাদেশের বিচার বিভাগ, পুলিশ বলেন, সামরিক বাহিনী বলেন, একটা প্রতিষ্ঠান দেখান যে প্রতিষ্ঠানটির প্রতি আপনি আস্থা রাখবেন, একটা জায়গা নাই। খুব আশ্চর্য হয়েছে যে আমাদের আমলারা, সচিব, জুডিশিয়ারির কর্মকর্তারা ভারতে প্রশিক্ষণ নেয়, তারা কি প্রশিক্ষণ নেবে তাজ্জব বিষয় তো। ভারত নাকি প্রশিক্ষণ দেবে? ভারতের আগের পলিসি একটা শোভনীয় পলিসি ছিল কিছুটা, কিন্তু এখন যে ক্ষমতাসীন উগ্র হিন্দুত্ববাদী যে দল, তাদের মধ্যে তো মানবিকতা, সাম্প্রদায়িক সম্প্রীতি, সার্বজনীন মূল্যবোধ কোনো কিছুই নাই। পনেরোশো শতকের রাম আবার বাবরি মসজিদকে তারা পৈশাচিক উল্লাস করে ধ্বংস করে সেখানে রাম মন্দির উদ্বোধন করে। আবার আপনি শুনেছেন বারাণসীতে কিছুদিন আগেই হয়েছে যে জ্ঞানবাপী মসজিদ, সেইখানে নাকি পানির ফোয়ারা, কানার ঘরের কানারা সেটাকে বলেছে নাকি শিবলিঙ্গের অস্তিত্ব পাওয়া গেছে। তাই সেই মসজিদ আবার ভারতের প্রত্নতত্ত্ব অধিদপ্তর প্রতিবেদন দিয়েছে যে হ্যাঁ এখানে এই ইয়া আপনার মন্দির ছিল, তার মানে ওইটাও ভাঙা হবে। এইভাবে ভারত জুড়ে একটা সাম্প্রদায়িকতার বিষ বাষ্প এবং ভারতে একটা সাম্প্রদায়িক দাঙ্গার পরিস্থিতি তৈরি করছে। তার রেশ কিন্তু এই দেশে এসে পড়বে এবং শেখ হাসিনা আওয়ামী লীগ খেলবে। এক ভাই বলেছেন না, হয়তো ওনার প্রেজেন্টেশনটা ঠিক ছিল না, কারণ আমি আমার তো অনেক বন্ধু আপনাদের গ্রামগঞ্জ আছে, হিন্দু ধর্মের যারা ওই কিছু সুবিধাবাদী লোক, কোন ধরেন সরকারি দাওয়াত পায় বঙ্গভবনে, গণভবনে, এনজিও চালায়, তারা অন্ধভাবে আওয়ামী লীগ করে। বাট এছাড়া সব হিন্দুরা আওয়ামী লীগ করে না। বিএনপিতেই তো অনেক, গয়েশ্বরদার মতো, এই যে ইয়ং মহিলাদের মতো, নিপুণ রায় চৌধুরীর মতো একটা রাজপথের মহিলা নেত্রী বিএনপিতে দেখাতে পারবেন না। পাপিয়া ছিল, নিপুণ রায় চৌধুরী আছে, এই রকমের বাংলাদেশের জাতীয়তাবাদী অনেক অন্য ধর্মের ভাই বন্ধুরা আমাদের কাছে। তো আমরা আজকে বলছিলাম যে এখানে সামনের যে পরিস্থিতি, ওই যে কুমিল্লাতে যে মূর্তির হিসেবে আপনার কোরআন রেখেছিল, এটা একটা নাটক ঘটনা ছিল, সাধারণ নাটক ছিল উস্কাই দেওয়ার জন্য। তো এখানে ঘটনা ঘটবে, এখানেও শেখ হাসিনা টিগার খেলে পশ্চিমাদেরকে বিজাবে, বোঝাবে। যেমনি ভাবে একটা পুরানো ভিডিও ভাইরাল করেছে আমাদের গোয়েন্দা সংস্থারা, হাসি পায় যে একটা গোয়েন্দা সংস্থা এই ধরনের প্রোপাগান্ডা ছড়ায়, বিভ্রান্তি ছড়ায়, আওয়ামী লীগের পক্ষে নগ্ন দালালি করে। ব্লিংকেন যখন ডেপুটি আপনার সেক্রেটারি ছিল, তখন দুই হাজার পনেরো সালে তিনি সাউথ এশিয়া ভিজিট করে তাদের যে কমিটি থাকে সেই কমিটিতে একটা প্রতিবেদন দিয়েছিলেন। সেখানে তিনি প্রসঙ্গক্রমে বলেছিলেন বাংলাদেশে আইএস এর ঝুঁকি রয়েছে, আমরা এটা ইন্ডিয়ার সাথে আলাপ করেছি এবং বাংলাদেশ সরকারও বলেছে তারা এই বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবে। পুরানো ভিডিও এবং অপোজিশনের অ্যালায়েন্সের কিছু এটার সাথে সংশ্লিষ্টতার কথা গভর্নমেন্ট বলছে, মানে শেখ হাসিনা সরকার বলছিল, এটা পনেরো সালের ফেব্রুয়ারিতে কিন্তু ছিল। ওইটাকে এখন ছেড়ে ছেড়ে আপনার বিএনপির বিরুদ্ধে জঙ্গিবাদের অভিযোগ তুলছে, তাদের বিরুদ্ধে এই আইএস সংশ্লিষ্ট অভিযোগ তুলছে। সেইটা ভুয়া এবং সরকারের এখানকার যে অভিজিৎ হত্যা থেকে শুরু করে জঙ্গি নাটকগুলো, এগুলো যে গভর্নমেন্ট প্যাট্রোনাইজকৃত, ইন্ডিয়ান স্ক্রিপ্টেড, এইটা আজকে পুরো পশ্চিমা দেশগুলোর সামনে পরিষ্কার। যে কারণেই কিন্তু তারা বাংলাদেশের গণতন্ত্র ফেরানোর জন্য একটা শক্ত অবস্থান নিয়েছিল, এখন আছে। এখন আমি এটার একটা কথা বলতে চাই যে আমাদের রাজনৈতিক সহকর্মীরা, বন্ধুরা অনেকে দেখালো ভাই আমেরিকা কি স্যাংশন ট্যাংশন দিবে কিছু, ওরা দুই তিন মাসে কিছু হবে? দেখেন সমস্যাটা হচ্ছে এই দেশের মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে একটা নীরব দুর্ভিক্ষ চলছে। দেশের আইন আদালত বিচার ব্যবস্থা বলে কিছু নাই। বিরোধী দলের নেতা কর্মীদেরকে জার্মানিতে নাৎসিরা যেমনি ভাবে নির্যাতন নিপীড়ন করেছিল, ইসরায়েলে ইসরায়েলের বর্বর ইহুদি বাহিনী যেমনি ভাবে নিরীহ ফিলিস্তিনিদের সাথে যা করছে, সেই বর্বরতাকেও ছাড়িয়ে গেছে শেখ হাসিনার আজকের এই নব্য বাকশালীরা। আমাদের ছাত্রনেতা একজন ইয়ামিন জেলখানায় থেকে কোর্টে তোলার সময় বলছে, ভাই আমাকে একটা দশ ফিট বাই দশ ফিট রুমে
প্রিয় দর্শক শ্রোতা, ভিপি নুরুল হক নূরের বক্তব্য আপনারা শুনলেন, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো ভারত এবং বাংলাদেশকে যে কঠিন সতর্কবার্তা দিয়েছে ডোনাল্ড লু, এ বিষয়টি নিয়ে মোস্তফা ফিরোজ ব্যাখ্যা করেছেন। তো আশা করি তার মুখ থেকে শুনলেই বুঝতে পারবেন। চলুন শুনে আসি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটি খবর। মিয়ানমার ইস্যুতে বাংলাদেশ ভারতকে সতর্ক করলেন ডোনাল্ড লু। অনেকদিন পর ডোনাল্ড লু দৃশ্যপটে আসলেন এবং যেখানে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন কথা বলেছেন ভারত নিয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে মিয়ানমারের সংকট, যেই সংকটের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র জড়িত, চীন জড়িত, ভারত জড়িত, বাংলাদেশও জড়িত। সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির সঙ্গে চীনের দৃষ্টিভঙ্গির পার্থক্য আছে। চীন পরিস্থিতিটা নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে, সেই কারণেই সম্ভবত বাংলাদেশ এবং ভারতকে বিশেষভাবে সতর্ক করেছেন ডোনাল্ড লু। গুরুত্বপূর্ণ বিষয় দর্শক, যে কোনো মুহূর্তে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, এই মিয়ানমারের এই সংকটটি আশেপাশে যুদ্ধ ছড়িয়ে যায় কিনা, তার মধ্য দিয়ে প্রচুর মানুষ শরণার্থী ঢল ভারত এবং বাংলাদেশে দিকে ধাবিত হয় কিনা, মিয়ানমারের আভ্যন্তরীণ নিরাপত্তা এবং নিয়ন্ত্রণ কার হাতে থাকবে, সেসব ইস্যু নিয়ে ডোনাল্ড লু সতর্ক করছে ভারত এবং বাংলাদেশকে। খবরে বলা হচ্ছে, রোহিঙ্গা সংকট ও মিয়ানমারের চলমান অস্থিরতার কারণে যে নিরাপত্তা পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা আরও খারাপ হবে এবং প্রতিবেশী দেশগুলোতে এর প্রভাব অব্যাহত থাকবে বলে ঢাকা ও দিল্লিকে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। তিনি মনে করেন, মিয়ানমার পরিস্থিতির সহসায় উন্নত উন্নতি হচ্ছে না। এ কারণে বাংলাদেশ ও সম্ভবত ভারতের জন্য শরণার্থী সংকট ও নিরাপত্তা সমস্যা তৈরি হচ্ছে, যা সামনে আরও গভীর হতে পারে। দর্শক, পরিষ্কার বার্তা যে এই যে চলমান যে যুদ্ধ, সেই যুদ্ধে নানান রকম পক্ষ আছে, যেই পক্ষগুলোর মধ্যে যে আশু সমাধান, সেই সমাধান সম্ভব না। মোট কথা, একটা গৃহযুদ্ধের মধ্যে কবলে পড়েছে মিয়ানমার। সেই গৃহযুদ্ধ থেকে কবে বের হবে তার কোনো শেষ নেই এবং এই যুদ্ধে নানান পক্ষ যেভাবে জড়িয়ে আছে তাতে বাংলাদেশ এবং ভারতের জন্য অশনি সংকেত বলে মনে করছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের think tank U S Institute of Peace এ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের ইন্দো প্যাসিফিক কৌশলে দুই বছর পূর্তি উপলক্ষে State Department, National Security Council ও পেন্টাগনের অন্যান্য প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে শীর্ষ পর্যায়ের বৈঠকে এসব কথা বলেন ডোনাল্ড লু। এ সময় ভারত সহ অন্যান্য অংশীদারদের সঙ্গে ইন্দো প্যাসিফিক ঘিরে সফল কৌশলের উদাহরণ হিসেবে শ্রীলঙ্কার প্রশংসা করেছেন ডোনাল্ড লু। ভারতের প্রতিবেশী সম্পর্কে ওয়াশিংটনের ভাবনার বিষয়ে তিনি জানান, সম্প্রতি মালদ্বীপ সফরকালে তিনি কর্তৃপক্ষকে জানিয়েছেন, বেইজিং যদি অন্যান্য দেশের সঙ্গে সত্যিকারের প্রতিযোগিতার সম্মুখীন হয় তবেই চীন তাদের জন্য মূল্যবান অংশীদার হতে পারে। অর্থাৎ মালদ্বীপ যে চীনের কবলে পড়েছে সেইটাও একটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগ, সেটাই তিনি সতর্ক করছে। ইন্দো প্যাসিফিক অঞ্চলের মতো অনেকের বিষয় জানতে চাইলে ভারত চীন সীমান্ত সংঘাত ও ভারত ও পাকিস্তানের মধ্যে ঐতিহাসিক ও গভীর সংঘাতের কথা তুলে ধরেন তিনি। লু বলছেন, আমি বাংলাদেশ, সেখানে থাকা রোহিঙ্গা শরণার্থী ও মিয়ানমারের অস্থিরতা এই অঞ্চলের জন্য কিভাবে প্রভাব ফেলতে পারে তা অনেক সময় ব্যয় করেছি। তিনি বলছেন, এক মিলিয়নের বেশি লোকের জন্য ঢাকা যে উদারতা দেখিয়েছে তার সমর্থনে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে উল্লেখযোগ্যভাবে কাজ করছে। অন্যান্য এই অনন্য এই উদারতা দেখার জন্য আমরা বিশ্বের সবচেয়ে বড় শরণার্থী শিবির কক্সবাজার পরিদর্শন করার সুযোগ হয়েছিল। আমি এসব শরণার্থীকে ঘিরে ঘরে ফেরা ফেরানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে একসঙ্গে কাজ করার ইচ্ছাও ব্যক্ত করেছি। তিনি বলছেন, মিয়ানমারের পরিস্থিতির উন্নতি হচ্ছে না, তার উদ্বেগের কারণ হলো বাংলাদেশ ও সম্ভবত ভারতের জন্য শরণার্থী সংকট ও নিরাপত্তার সমস্যা তৈরি হচ্ছে, তা নিয়ে যা সামনে আরো গভীর হবে। অর্থাৎ মোট কথা, বার্মা অ্যাক্টের মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র মিয়ানমারকে নিজের একটি কর্তৃত্ব বলয়ের মধ্যে ঘিরে রাখতে চাচ্ছে। সেই সঙ্গে চীন তার নিজস্ব অবস্থান পরিষ্কার যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রভাব, ভারতের প্রভাব যাতে ঢুকতে না পারে। ফলে এই ইস্যুকে কেন্দ্র করে চীনের অবস্থা হচ্ছে মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের একটি সংযুক্তি ঘটানো, যাতে এই অঞ্চল ঘিরে।
প্রিয় দর্শক শ্রোতা, ভারত বাংলাদেশ নিয়ে যে ডোনাল্ড লু সতর্কবার্তা দিয়েছে, কি বিষয়ের সতর্কবার্তা দিয়েছে, কি জন্য সতর্কবার্তা দিয়েছে, সেটা হয়তো আপনারা বিস্তারিত মোস্তফা ফিরোজ সাহেবের কাছ থেকে আপনারা শুনলেন বা জানলেন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আচ্ছা, এবার আমরা তিন নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করি। সেটি হলো বোরহান মাহমুদের একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যে পশ্চিমা দেশগুলোর প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুর্বল পয়েন্ট খুঁজে পেয়েছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা ব্যবহার করছে। আসলে কেন তিনি এই কথাটি বললেন, হয়তো তার মুখ থেকে বা তার কথাগুলো শুনলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। তো চলুন শুনে আসি। দাঁড়ান, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চলুন বোরহান মাহমুদের কথাগুলো শুনে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন, আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী, এর দুর্বল পয়েন্টটা খুব ভালো করে ধরতে পারছে পশ্চিমারা, এবং এই পয়েন্টটা ধরে এখন কিন্তু তারা সামনে আগাচ্ছে। এই আমাদের অবৈধ প্রধানমন্ত্রীকে ব্যবহার করে যে বাংলাদেশকে যে কোন এক কোন জায়গায় নিয়ে যাবে আপনারা নিজেরাই দেখতে পারবেন, শুধু দেখতে থাকেন। কথাগুলো বলবো, তার আগে বলি, দেখেন পিনাকিদা এ যুগের আইডল। আমি মনে করি এ যুগের প্রতিটা ইয়াং জেনারেশনের আইডল হওয়া উচিত যারা দেশকে ভালোবাসে পিনাকিদা। যে একটা মানুষের চেষ্টায়, একটা মানুষ, সে ক্ষুদ্র একটা মানুষ, সে কোনো দলের না, তার কোনো দল নাই, যে মানুষটা এত বড় একটা দায়িত্ব নিছে, সেই দায়িত্বটা এখন পুরো পৃথিবীতে পৌঁছায় গেছে। যেটা নিয়ে বিবিসি নিউজ করতেছে, আল জাজিরা নিউজ করতেছে, ইন্ডিয়া তো মানুষের ঘুম হারাম হয়ে গেছে পণ্য বয়কটের ডাকটা। এই মানুষটা একটা হিন্দু পরিবারের সন্তান হয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলতেছে বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য। এরা প্রকৃত দেশপ্রেমিক, একটা কথা মাথায় রাখবেন। আর আমি নিজেকে ভাগ্যবান মনে করি, কারণ কোনোদিন যদি দেশ স্বাধীন হয় তাহলে অ্যাটলিস্ট বলতে পারবো পিনাকি দার সাথে ছিলাম, পিনাকি দাদার সাথে তাল মিলিয়ে আমরা যে পদক্ষেপগুলো নিয়েছিলাম ইনশাল্লাহ আমরা সফল হয়েছিলাম, অ্যাটলিস্ট বলতে পারবো। আগামী জেনারেশনকে তো এই কথাটা বলতে পারবো, অ্যাটলিস্ট বাচ্চা কাচ্চাদের গল্প তো শোনাইতে পারবো বৃদ্ধ বয়সে। এখন যারা শোনায়, উনিশশো একাত্তরে যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করছিল, তাদের যে নাতিপুতি আছে তাদেরকে তো গল্প শোনায় যে এইভাবে যুদ্ধ করছে, হয়তো আমরাও সেভাবে বলবো। এটা আমাদের সার্থকতা। হয়তো এখন আমরা জানি না গণতন্ত্রের স্বাদ পাবো কিনা, কিন্তু অ্যাটলিস্ট আমাদের বাচ্চা কাচ্চারা যেন গণতন্ত্রের স্বাদ পায়, এটার জন্য পিনাকি দার সাথে আছি, দাদার সাথে থাকবো ইনশাল্লাহ। এখন দেখেন, আপনার যদি পরিবারের প্রবলেমগুলো আপনি বাইরের মানুষের কাছে শেয়ার করেন এবং আপনার দুর্বলতা জেনে যায়, তাহলে আপনার পরিবারে ভাঙন ধরবে, এটা স্বাভাবিক। আর আপনি যখন অতিরিক্ত মাত্রায় মানুষের প্রতি নির্ভরশীল হয়ে যাবেন, তখন কিন্তু আপনাকে মানুষ ব্যবহার করবে, এটা স্বাভাবিক। আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী, তার দুর্বল পয়েন্টগুলো মানুষ জেনে গেছে, একটা ভারসাম্যহীন, ঠিক না, ভারসাম্যহীন। জনগণের ভোটে নির্বাচিত হইলে কাউকে কেয়ার করা লাগে না, don't care মোডে থাকা যায়। পাশে আমাদের যে মালয়েশিয়াতে যারা আছেন প্রবাসী, আপনারা তো জানেন, এরা পৃথিবীর কে কি করলো না করলো এটা নিয়ে তাদের কোনো ইয়া নাই, কারণ তারা কারো কাছে জবাব দিয়ে দিতে বাধ্য না। তুরস্কে দেখেন, তুরস্কে একটা প্ল্যান করছিল যে এরদোগানকে সরাই দিবে, কিন্তু জনগণ ভোট দিয়ে কিন্তু আবার তাকেই বিজয় করছে। যখন বাংলাদেশের দুর্নীতি, অত্যাচার, জুলুম চরম শিখায় পৌঁছায় গেছে, এখন এখান থেকে যদি আওয়ামী লীগ চলেও আসে তাহলে তারা তো বাঁচবে না, তাহলে তো আইনের সম্মুখীন হইতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট হইতে হবে। দেখেন, গতকালকে বরিশাল ইউনিভার্সিটির একটা বড় ভাই আমাকে মেসেজ করছে যে ভাই পড়ালেখা করে কি করলাম, আগামী পাঁচ বছর যদি ক্ষমতায় থেকে যায় তাহলে তো সরকারি চাকরি কপালে জুটবে না, হয়তো বাইরে চলে আসতে হবে। পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে, বরিশাল ইউনিভার্সিটিতে। কেন তার চাকরি হবে না কেন? সে বিএনপি করে। এই যে জুলুম অত্যাচার, এই যে কাজগুলা করছে, এখান থেকে তো আল্লাহর বিচার তো হবে, তখন তাদের বিরুদ্ধেই শুরু হবে। এখন তাকে তো যেভাবে ক্ষমতায় থাকতে হবে অ্যাটলিস্ট, তা না হলে তো এই জিনিসগুলো সে নিতে পারবে না। আগামী তার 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 উপর যে ঝড় ঝাপটা আসবে এটা তো সে নিতে পারবে না। এই জন্যই সে যেভাবে হোক তার ক্ষমতা থাকতে হবে। আর ক্ষমতা থাকতে কি করতে হবে? বিভিন্ন দেশে ধর্ণা ধরতে হবে, দেশ বিক্রি করে দাও, কোনো সমস্যা নেই।
নির্বাচনের আগে আমেরিকাকে যা পারছে তাই বলছি, যা না পারছে তাই বলছি। আমেরিকার যে রাষ্ট্রদূত পিটার হাসকে অনেকে খেয়ে ফেলে, বাংলাদেশের ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইরান সাহেব উনিও বলে যে রাজা হাঁস আমরা অনেক খেয়েছি, ঠিক না? রাজা হাঁস আমরা অনেক খেয়েছি, এখন রাজা রাজা হাঁসের যে মানে টয়লেট খাইতেছে, পটি খাইতেছে, বোঝেন না আমার কথা? হ্যাঁ, এই ভাষণ শুরু হইলেই আমেরিকাকে গুনি না, ওই বিশ হাজার কিলোমিটার দূরে আমরা যাবো না, আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমরা কেন আমেরিকাকে গুনবো? এখন আমেরিকার সাথে তাল মিলিয়ে বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে, মানে তাতে ব্যবহার করতেছে ভাই পশ্চিমারা, এটা বুঝতে হবে। এই যে আপনার যে ইউক্রেনের সাথে, ইউক্রেনের যে জেলেনস্কি, তার সাথে কি মিটিং করার এখন কি কারণ? এ কি শেখ হাসিনা নিজে করছে? এই সরকার কি নিজে করছে? না, তাই করতে বাধ্য করছে এবং গিয়ে সে ইউক্রেনের পক্ষে কথা বলছে। নির্বাচনের আগে রাশিয়া পররাষ্ট্রমন্ত্রী এসে কিভাবে কথা বলছে, ডিরেক্ট আওয়ামী লীগের পক্ষে কথা বলছে। এতদিন যে বলছেন যে আমাদের রাশিয়া আমাদের সাথে যুদ্ধের সময় হেল্প করছে, যুদ্ধ যুদ্ধের সময় বিরোধিতা করছিল আমেরিকা, রাশিয়া আমাদের যুদ্ধের সময় হেল্প করছে, এখন কোথায় গেল আপনাদের নীতিবাক্য রে ভাই? হুম, সে রাশিয়াকে ওবায়দুল কাদের সাহেব কি বলতেছে, যে ওবায়দুল কাদের সাহেব কি বলতেছে যে আমরা আমেরিকার সাথে শত্রুতাই করতে পারবো না, রাশিয়ার সাথে বন্ধুত্ব করে। নির্বাচনের আগে এই কথা মনে ছিল না? এই দেশগুলোর উপর মোলা ঝুলাই দিয়ে, ঠিক আছে, এই দেশগুলোর উপর মোলা ঝুলাই দিয়ে ক্ষমতায় এসে এখন উল্টা সুর। এটার পরিণতি ভালো হবে না ভাই, এটা ভুগবেন আপনারা, বুঝতে পারছেন? আমি একটা কথা বলি, তো আমার তো কিছু পাকিস্তানি ফ্রেন্ড আছে, ওদের সাথে যেহেতু কথা বলি, ওদের দেশে ঘর বানাইতে যেসব জিনিসপত্র লাগে এই জিনিসগুলোর দাম কম, আর খাইতে যে জিনিসগুলো লাগে এই জিনিসগুলোর দাম বেশি। বাংলাদেশ কিন্তু ওই পথে হাঁটতেছে। এখন প্রশ্ন করতে পারেন কেন? আপনারা একটু খোঁজ নেবেন তো, আপনার পাশে ইটের ভাটাতে গিয়ে খোঁজ নেবেন তো ইটের দাম কেমন চলতেছে এখন, দেখবেন ইটের দাম কম। কেন? কারণ মানুষ খাইতেই পারতেছে না, ঘর দিবে কিভাবে রে ভাই, ঘরটা দিবে কিভাবে? আমাদের ডলার যে কত, মানে আমাদের প্রকৃত আমাদের রিজার্ভ কত, এটা তো কেউ জানে না ভাই। আপনি জানেন, আমি জানি, কেউ জানে না, কোনো ব্যাংকও জানে না যে আমাদের প্রকৃত রিজার্ভ কত, বুঝতে পারছেন? আর এই মুহূর্তে রিজার্ভ সংকটে বাংলাদেশের পাশে একটা দেশই থাকতে পারবে ধার দিয়ে, সারা পৃথিবীতে ধার দিয়ে বেড়ায়, সে হচ্ছে চায়না, বুঝতে পারছেন? এই চায়না কিন্তু এখন কি করতেছে, এই চায়না বলছে তারা ডলার সংকট আছে, ডলার দিয়ে হেল্প করবে না। তাহলে এই যে বাংলাদেশ যে সামনে ডলার সংকটের দিকে যাচ্ছে, বাংলাদেশকে উদ্ধার করবে কে বলেন? বাংলাদেশকে উদ্ধার করবে কে? আপনারা এখন আবার অনেকে বলতে পারেন চায়নাকে লাগবে না। আমার একটা জিনিস খুব মজা লাগে একটা জিনিস জেনে, যে বাংলাদেশের জনগণ ইন্ডিয়ার প্রতি কেন এত ক্ষিপ্ত? চায়নাও কিন্তু হেল্প করছে এই সরকারকে ক্ষমতা আনার জন্য, কেন চায়নার চায়নার বিরুদ্ধে এতটা ক্ষিপ্ত না? বাংলাদেশের জনগণ ইন্ডিয়ার প্রতি কেন এত ক্ষিপ্ত? একটা কারণে না, শুধু যে সরকার ক্ষমতা আনছে এই কারণে না, আরো অনেক কিছু আছে যে জিনিসগুলো নিয়ে ইন্ডিয়া ইন্টারফেয়ার করছে বাংলাদেশে, চায়না এগুলো করে নাই। চায়না তাদের স্বার্থে আসছে, তাদের এই অঞ্চল লাগবে, ব্যবসা করতে হবে। চায়না তো বিজনেসে ভাই, চায়না তো যুদ্ধ করে পরাশক্তি হবে না, কোনো দেশে ঘাঁটি কাটবে না, চায়না পরাশক্তি হবে বিজনেস করে। পৃথিবী চায়না নির্ভর হয়ে যাচ্ছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। চায়নার কোনো প্রোডাক্ট ছাড়া অ্যামাজন চলে না। আপনি খোঁজ নিয়ে দেখেন, যারা অ্যামাজনে কাজ করেন তারা তো জানেন, আমি তো টুকিটাকি করে আমি জানি, চায়নার কোনো প্রোডাক্ট ছাড়া অ্যামাজন চলে না। Seventy five percent product China, সারা পৃথিবী তো চায়নার দখলে। আর সেই চায়না নাকি বললো যে তাদের ডলার সংকট, ডলার দিয়ে পাশে থাকবে না। এখন এই মুহূর্তে ডলার দিয়ে পাশে থাকবে কে? আপনার আমার কান্না কে শুনবে? সে যে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এর সাথে বন্ধুত্ব, ওর সাথে শত্রুতায় শুরু করছে, এটা কি আমাদের জন্য কল্যাণকর? ভালো কিছু বয়ে আনবে? কখনোই না।
শুনলেন প্রিয় দর্শক শ্রোতা বোরহান মাহমুদের কথা।
এক এক করে তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তিনজনের বক্তব্য আপনারা শুনলেন, মোস্তফা ফিরোজ, বোরহান মাহমুদ এবং ভিপি নুরুল হক নূর। এবার আমরা সর্বশেষ ভিডিও অর্থাৎ নিপুণ রায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় শেষ হয়ে এসেছে। আসলে এছাড়াও আরও অন্যান্য অগ্নিঝরা বক্তব্য দিয়েছে নিপুণ রায়, হয়তো তার বক্তব্যটি শুনলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আজকের ভিডিও সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
শেখ হাসিনার দিন শেষ, আগামী দিন হবে জনগণের বাংলাদেশ। ওই পুলিশের পোশাক পরে কোন নারী ধর্ষিত হবে না, ওই পুলিশের পোশাক পরে বাংলাদেশের গণতন্ত্রকে আর দমিয়ে রাখা যাবে না। মনে রাখবেন, মৃত্যু যদি দিতে হয় বীরের বেশে রাজপথে দেব। শেখ হাসিনার পতন নিশ্চিত করে আমরা ঘরে ফিরে যাব। এই ধর্ষকের রানী শেখ হাসিনাকে আওয়ামী লীগও বর্জন করেছে, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে সফলতা। আজকে শেখ হাসিনা সাত পার্সেন্ট ভোটারের প্রধানমন্ত্রী আর দেশনায়ক জনাব তারেক রহমান বিরানব্বই পার্সেন্ট ভোটার, আঠারো কোটি জনগণের নেতা হয়েছেন তিনি আজকে দেশনায়ক জনাব তারেক রহমান। আজকে তার নেতৃত্ব আন্তর্জাতিক পর্যায়ের মানদণ্ডে নির্ণয় করা হয়। আজকে আন্তর্জাতিক বিশ্ব মনে করে শেখ হাসিনার অধীনে বাংলাদেশের গণতন্ত্র নিরাপদ নয়, শেখ হাসিনার অধীনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়, শেখ হাসিনার অধীনে এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এগুলো সব তাদের দলের সিন্ডিকেট। এই সিন্ডিকেট শেখ হাসিনা কোনোদিনও ভাঙতে পারবে না, কারণ এই সিন্ডিকেট দিয়ে এই অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রেখেছে শেখ হাসিনা। একটি অবৈধ সরকার, নিশিরাতের সরকার, ভোট চোর সরকার, ধর্ষকের সরকার, আমি দামি স্বামী নির্বাচনে সার্কাসের সরকার, যার অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একইভাবে চোদ্দ সালের নির্বাচন, সেই নির্বাচনে তিনি বলেছিলেন এটি একটি নিয়ম রক্ষা নির্বাচন। আগামীতে খুব তাড়াতাড়ি সংবিধানকে পূর্ণ প্রতিষ্ঠা করে তিনি সকল দলকে নিয়ে একটি নির্বাচন দেবেন, তিনি সেটি করেননি। সর্বশেষ সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ নির্বাচন, এই নির্বাচনে দেশের সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দদেরকে গ্রেফতার করা হয়েছে। আমি দামি স্বামী নির্বাচনের মাধ্যমে একটি সার্কাসের প্রধানমন্ত্রী হয়েছেন শেখ হাসিনা। এই নির্বাচনকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো বলে নাই আমরা প্রতিহত করব। দেশনায়ক জনাব তারেক রহমান আহ্বান জানিয়েছেন, আপনারা আমি দামি স্বামী নির্বাচন বর্জন করুন। তার আহ্বানে বাংলাদেশের আঠারো কোটি জনগণের বারো কোটি ভোটার, বারো লক্ষ ভোটারের মধ্যে বারো পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট থেকে তিরানব্বই পার্সেন্ট জন ভোটার এই নির্বাচন ভোট বর্জন করেছেন, তাদের অধিকার বর্জন করেছেন, কারণ তারা শেখ হাসিনার অধীনে কোনো ভোট প্রয়োগ করবেন না। সাবেক মেয়র, সাবেক মন্ত্রী জনাব মির্জা আব্বাসের নিঃশর্ত মুক্তি সহ বাংলাদেশের সকল রাজবন্দীর মুক্তি এবং সেই সাথে এই অবৈধ অগণতান্ত্রিক সরকারের সিন্ডিকেটের কবলে পড়া দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি জনাব এম জাহাঙ্গীর আলম, উপস্থিত আজকের এই সমাবেশে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সাহসী নেত্রী, যিনি তার কৈশোর থেকে এই বৃদ্ধ বয়স পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্র, নারীদের অধিকার, সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের একজন অগ্রণী নায়ক হিসেবে যিনি রাজপথে আছেন, সেই সংগ্রামী নেত্রী, সাবেক এমপি, সাবেক মন্ত্রী মিসেস সেলিমা রহমান উপস্থিত আজকের এই।
তো প্রিয় দর্শক শ্রোতা, চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে চারটি ভিডিওই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি চারটি ভিডিও মনোযোগ সহকারে আপনারা দেখেছেন এবং সকলের কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, আর পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যাবার আগে আবারও বলছি, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।